তুমি বারংবার গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দাও আমায়, তবুও আমি বারংবার গিয়ে দাঁড়াই নির্লজ্জের মতো তোমার দরজায়। মনে হয় কিছু একটা আছে, কিছু একটা অবশিষ্ট, কিছু একটা, কিছু একটা আমার সারা মুহূর্তে কিলবিল করে, খুন পোকার মতো শব্দ করে মাথার ভেতর। এই কিছু একটাই তোমার বাড়ির কলিং বেল মানে না, যখন তখন বিনা নোটিশে উপস্থিত হয় তোমার বাড়ির দরজা ঠেলে হাজির হয় বসার ঘরে। সোফায় জমিয়ে বসে, পা নাচায়, তোমার কাছে চা চায়। জানি তুমি নিরুপায় হয়ে আমাকে গালাগাল করো, গলা ধাক্কা দিয়ে আবার তাড়িয়ে দাও। তখন রাস্তা দিয়ে আমার মতো কেউ ফিরতে থাকে, নিয়ম করে ভাবে, সত্যি আমার কি কোনো লজ্জা নেই? সত্যি আমার কি তুমি ছাড়া কিছু নেই? কান্না পায়, কান্না পায় জানো, বিষ পান করে চলে প্রতি পদক্ষেপ। আর ঠিক তখনই আবার সেই একটা কিছু আমাকে জ্বালায়, আমাকে পোড়ায়। আবার সেই কিছুটা একটা সূর্যাস্তে সূর্যোদয় ঘটায়, শীষের হৃৎপিণ্ডে আবার স্পন্দিত হয়। আবার আমি গিয়ে দাঁড়াই তোমার বাড়ির দরজায়। আসলে সমস্ত জৈবিক ঋতুতেই এই কিছু একটা বাঁচে, তোমার হাজারো গঞ্জনায় কলার উঁচু করে হাঁটে, মনে করায় আমি বেঁচে আছি। ভীষণ অসভ্য এই কিছু একটা, শীষ দিয়ে আবার গানও গায়, ভালোবাসি ভালোবাসি। পাঠ করলাম আমার কবিতা কিছু একটা।